যদি আল্লাহ পাক আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদের নির্ভুল তালিকা প্রণয়ন করবো ইনশাআল্লাহ। চব্বিশে জুলাই যোদ্ধাদের যদি তালিকা প্রকাশ করা যায়, একুশ সালের মতিবিরোধী আন্দোলনের বীর শহীদানদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, তেরো সালের শাপলার বীর যোদ্ধাদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, একটা রাষ্ট্র পঞ্চান্ন বছরের বীর মুক্তিযোদ্ধাদের একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের নামের তালিকা প্রকাশ করতে পারেনি। জাতির জন্য এর চেয়ে বড় কলঙ্কের কিছু থাকতে পারে না। দরিদ্র মানুষকে বলতে চাই, মেহনতি মানুষকে বলতে চাই, সাধারণ মানুষকে বলতে চাই, খেটে খাওয়া মানুষকে বলতে চাই, মানবিক মর্যাদা যদি চাও, মানুষে মানুষের সাম্যের অধিকার যদি কায়েম করতে চাও, কোন তন্ত্র মন্ত্র দিতে পারবে না। একমাত্র ব্যবস্থা আল কোরআনের সমাজ ব্যবস্থা। যদি আল্লাহর কোরআনকে সত্যিকার ভালোবেসে থাকেন, আমি আপনাদেরকে আল্লাহর কোরআনের কে আল্লাহর কোরআনের উপর আস্থা রেখে একটা অনুরোধ করি, আপনারা তো অনেক সমাজ ব্যবস্থা দেখেছেন, অনেক অর্থ ব্যবস্থা দেখেছেন, অনেক শাসন ব্যবস্থা দেখেছেন, অনেক বিচার ব্যবস্থা দেখেছেন। আমরা আপনাদেরকে একবার অঙ্গীকার করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করবার জন্য আলেম সমাজকে একটাবার আপনারা সুযোগ প্রদান করেন। আপনারা সেজন্য প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আসুন না, জুলাই বিপ্লবের মতো আঠারো কোটি জনতা আরেকবার হাতে হাত রেখে একটা শপথের বাক্য উচ্চারণ করি। সেই শপথ হল, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। ইসলাম দিন ইসলাম, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খিলাফতের বাংলাদেশ, রাষ্ট্র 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 চাই, আল কোরআনের রাষ্ট্র চাই।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.
হে মুসলমান, আসো, আলেম সমাজের উপর আস্থা রাখো, আমাদের হাতকে শক্তিশালী করো। ইনশাআল্লাহ তোমার বাংলাদেশ ইনশাআল্লাহ সমৃদ্ধ বাংলাদেশ হবে, আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ভাই, মুহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ এখন তো অনেকে অনেকে এরকম মনে করে যে ইনশাআল্লাহ আগামী দিনে হুজুররাও ক্ষমতায় আসতে পারে। আলহামদুলিল্লাহ বলেন। আগে তো এটা মনেই করতো না, এখন যে মনে করা শুরু করেছে, আল্লাহ পাক মানুষের এই মনে করাকে কবুল করেন। যদি যদি আল্লাহ পাক আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা প্রদান করেন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদের নির্ভুল তালিকা প্রণয়ন করবো ইনশাআল্লাহ। মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে পঞ্চান্ন বছর রাজনীতি তো কম করল না, ধান্দাবাজিও কম করো নাই, মালপানিও কম খাও নাই, কিন্তু আমার মহান মুক্তিযুদ্ধের বীর শহীদানদের একটা তালিকা তোমরা কেন প্রণয়ন করতে পারো নাই? জবাব দিতে হবে, জনতার আদালতে জবাব দিতে হবে। আমরা তো দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে গণহত্যা চালিয়ে আমাদের কতগুলো ভাইকে তোমরা হত্যা করেছ। আমরা বারো বছর পর্যন্ত আমাদেরকে দৌড়ানির উপর রাখছো, দাপড়ানির উপর রেখেছ, আমাদের লোকগুলোকে ফেরারি রেখেছ। আমরা স্থির হতে পারি নাই, কাজ করতে গেলে ধরে নিয়ে জেলের মধ্যে পুরে রেখেছো বছরের পর বছর। সেই অন্ধকার যুগ পার হওয়ার পর এক বছর লাগে নাই, আমরা শাপলা চত্বরের সকল শহীদানদের না পারি, অন্তত যেই সকল শহীদানদের পরিচয় শনাক্ত করবার মতো ন্যূনতম কোনো উপকরণ বিদ্যমান ছিল, সূত্র বিদ্যমান ছিল, তাদের ডিটেলস পরিচয় জাতির সামনে আমরা লিখিতভাবে উপস্থাপন করেছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে শহীদানদের বিস্তারিত জীবনী সহ জাতির সামনে প্রকাশ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তো চব্বিশের চব্বিশের জুলাই যোদ্ধাদের যদি তালিকা প্রকাশ করা যায়, একুশ সালের মতিবিরোধী আন্দোলনের বীর শহীদদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, তেরো সালের শাপলার বীর যোদ্ধাদের যদি নামের তালিকা প্রকাশ করা যায়, একটা রাষ্ট্র পঞ্চান্ন বছরের বীর মুক্তিযোদ্ধাদের একাত্তরের মুক্তিযুদ্ধের শহীদদের নামের তালিকা প্রকাশ করতে পারেনি, জাতির জন্য এর চেয়ে বড় কলঙ্কের কিছু থাকতে পারে না।
আসল কাহিনী কি জানেন? আসল কাহিনী হলো, মুক্তিযুদ্ধের পরপর একটা কমিটি হয়েছিল, একটা প্রকল্প হয়েছিল শহীদানদের নামের তালিকা প্রণয়ন করার জন্য। সারা দেশে তথ্য উপাত্ত যাচাই বাছাই করে তালিকার মোটামুটি করা যখন নাকি কাজ আগায় গেছে, তখন নেতা জিজ্ঞেস, ওই কতজন শহীদ পাইলি রে? আমি তো অলরেডি ঘোষণা দিয়ে দিছি তিন মিলিয়ন। আমরা জানি না, মানুষ বলে উনি নাকি তিন লাখ বলতে গিয়ে ভুলে তিন মিলিয়ন বলে ফেলেছেন। এখন কথা হলো, যেহেতু নেতা তিন মিলিয়ন বলেছেন, এরপর থেকে গোটা জাতিকে এই মিথ্যায় অভ্যস্ত করা হয়েছে, তোমরা বলবা ত্রিশ লক্ষ শহীদ। প্রশ্ন হলো, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর সৈনিক সংখ্যা কত ছিল? পড়েন ইতিহাস আপনারা। মোহতারাম হাজিরিন, এইসব কথা বেশি খোঁচাইতে গেলে মাইন্ড করবে অনেক মানুষ। তবে এতটুকু বলি, এতটুকু বলি, যোদ্ধা হতো মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করা হয়, মুক্তিযোদ্ধা পরিবারগুলোর ভাতা প্রদান করা হয়। যাদের নামে দেশ পেলাম, যাদের থেকে দেশ পেলাম, যাদের থেকে স্বাধীনতা পেলাম, যাদের নাম বিক্রি করে চেতনার বাণিজ্য করলাম, শহীদদের নামের তালিকা প্রণয়ন করতে পারলাম না। এর চেয়ে কলঙ্কজনক অধ্যায় একটা রাষ্ট্রের জন্য আর কিছুই হতে পারে না। যাই হোক, কথাটা এই জন্য বললাম, আগামীতে এই মিথ্যাচার বন্ধ হওয়া দরকার। প্রকৃত প্রকৃত প্রামাণ্য ইতিহাস বিশ্ব দরবারে উপস্থাপন করা চাই। সেই রাষ্ট্র চল্লিশ বছর যুদ্ধ করে পঁচিশ লক্ষ তাদের শহীদান, চল্লিশ বছরে পঁচিশ লাখ। দুই হাজার একুশ সালে তারা ক্ষমতায় আসলো, তিরিশ জনের মতো মন্ত্রী, সেই ত্রিশ জনের মন্ত্রী পরিষদের মধ্যে আঠাইশ জনই কওমি মাদ্রাসার আলেম। আর একটু আস্তে কও, আল্লাহু আকবার। যারা মনে করেন যে হুজুরদেরকে দিয়ে রাষ্ট্র চলবে না, এই জন্য আবার একদল আছে, তারা ইসলাম চায় কিন্তু আবার একটু মডারেট হওয়ার চেষ্টা করেন। মনে করেন এই মোল্লা মৌলবীদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে না। আমরা বলতে চাই, পৃথিবীতে পাশ্চাত্যের জীবন ব্যবস্থার মোকাবেলায় যদি ইসলাম কোরআন ভিত্তিক সত্যিকার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার সামর্থ্য করা থাকে, এই পিওর আর খালেস নির্ভেজাল মোল্লাদেরই আছে।
তোমরা যাদেরকে গোটা দেশের সব কিছু উজাড় করে দিয়ে শুধুমাত্র ক্ষমতার মসনদ কুক্ষিগত করে রাখবার মতো একটু ভিক্ষার করুণা চাও, মোল্লারা সেই রাষ্ট্রে যাওয়ার পর তাদের পদভারে গোটা দেশ থরথর করে কেঁপে ওঠে। মোহতারাম হাজিরিন, আমাদের দেশে তো এখন বিশ্ব বিজয়ী নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, বিশ্ব বিজয়ী নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ক্ষমতায় আছেন। ষোলো মাস হয়ে গেল, কয় লক্ষ পরিবারকে ভাতা দিতে পারবেন? কয় লক্ষ পরিবারকে ভাতা দিতে পারবেন? মোল্লারা যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছর লড়াই করে সেই যুদ্ধ বিধ্বস্ত দেশে আট লক্ষ পরিবারকে প্রতি মাসে ভাতা প্রদান করতেছে। আশ্চর্যজনক তথ্য হলো যেটা, এই আট লক্ষ পরিবার শুধুমাত্র নিজেদের দলের লোক না, নিজেদের পক্ষের লোক না। এই আট লক্ষ পরিবারের মধ্যে নিজেদের পক্ষের যেরকম লোক আছে, এমন অনেক মানুষ যারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা গেছে। যে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা গেল, অপরাধ তো তার, কিন্তু তার এতিম সন্তানের কি অপরাধ? তার বিধবার কি অপরাধ? তার বিধবা স্ত্রীর কোনো অপরাধ নাই, তার এতিম সন্তানের কোনো অপরাধ নাই। মোল্লারা বলেছে তারাও আমার দেশের নাগরিক, তার বাবা মার বিরুদ্ধে লড়াই করতে পারে, এতিম সন্তানকে এজন্য দায় বহন করতে হবে না। সেই সকল বিরুদ্ধবাদী সৈনিকদের এতিম এবং বিধবাদেরকেও প্রতি মাসে তারা ভাতা প্রদান করে। পারবা? পারবে কোন পৃথিবীর কোন রাষ্ট্র এইরকম মানবিকতার উদারতা প্রদর্শন করতে? মোহতারাম হাজিরিন, তারা অর্থনীতির উন্নতি করেছে। তাদের দেশে আমার দেশের মতো চোখ ধাঁধানো আকাশ চুম্বী এরকম হয়তো প্রাসাদ গড়ে উঠে নাই। আমার দেশের মতো হাজার হাজার কোটি টাকার বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, কোটিপতি হয়তো তত নাই, কিন্তু তাদের দেশে অর্থনৈতিক বৈষম্য ধীরে ধীরে কমে আসছে। গোটা দেশের মধ্যে একটা অর্থনৈতিক স্টেবিলিটি, অর্থনৈতিক স্থিতিশীলতা তারা কায়েম করতে সক্ষম হয়েছে। মোহতারাম হাজিরিন, এটা কিসের মাধ্যমে করেছে জানেন?
যাকাত, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করার মাধ্যমে। আর আরেকটা জিনিসের মাধ্যমে আমরা অনেকগুলো মন্ত্রণালয় ভিজিট করেছি, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, প্রধান বিচারপতি, সবার সাথে ভিজিট করার পরে একটা মন্ত্রণালয়ে গেলাম। এমন একটা মন্ত্রণালয় পৃথিবীর কোন দেশে সেই মন্ত্রণালয় নাই। সেই মন্ত্রণালয়ের নাম হলো ওয়াজারাতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। মন্ত্রণালয়ের নাম হলো সৎ কাজে আদেশ প্রদান, অসৎ কাজে নিষেধাজ্ঞা জারিকরণ মন্ত্রণালয়। আমরা জিজ্ঞাসা করলাম ওই মন্ত্রণালয়ের ডেপুটি মিনিস্টারকে, এটা কি রকম মন্ত্রণালয়, পৃথিবীতে তো কোনোদিন এরকম মন্ত্রণালয় দেখি নাই। তারা জবাব দিলেন কি জানেন? বললেন যে হুজুর, এটা সেই মন্ত্রণালয়, মেহমান, এটা সেই মন্ত্রণালয়, অন্যান্য মন্ত্রণালয় আমিরুল মুমিনিনের নির্দেশে বাস্তবায়ন হয়েছে, ওয়াজারাতুল আমরি বিল মারুফ নাহি আনিল মুনকার এটা আল্লাহর কোরআনের নির্দেশে বাস্তবায়ন হয়েছে। ইসলাম কায়েম হলে ইসলামী সরকার, মুসলমানদের সরকার, মুসলিমরা তিন নম্বর কাজ করবে সৎ কাজের আদেশ, চার নম্বর কাজ করবে অসৎ কাজে নিষেধাজ্ঞা জারি করা। তারা এই মন্ত্রণালয়টা স্থাপন করেছে। এরপরের তথ্য হলো এই, গোটা রাষ্ট্রের মধ্যে এই মন্ত্রণালয়টা হলো সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় হোক, প্রতিরক্ষা মন্ত্রণালয় হোক, অর্থ মন্ত্রণালয় হোক, শিক্ষা মন্ত্রণালয় হোক, শ্রম মন্ত্রণালয় হোক, বিদ্যুৎ মন্ত্রণালয় হোক, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয় হোক, সব মন্ত্রণালয়ের চেয়ে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রণালয় হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধাজ্ঞা জারিকরণ মন্ত্রণালয়। আমরা খুঁটে খুঁটে জিজ্ঞাসা করলাম কি কাজ করেন? বলে যে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়ের উপর নজরদারি করার জন্য, জিজ্ঞাসাবাদ করার জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়ে এই মন্ত্রণালয়ের একজন করে কর্মকর্তা নিয়োগ আছে। সুতরাং অর্থমন্ত্রী কি করে না করে সব রিপোর্ট এই মন্ত্রণালয়ে চলে আসে। পরিকল্পনা মন্ত্রী কি বাজেট করতেছে এই মন্ত্রণালয়ে চলে আসে। বিদ্যুৎ মন্ত্রী কোথায় খরচ করতেছে এই মন্ত্রণালয়ে চলে আসে। সবগুলো মন্ত্রণালয় এই মন্ত্রণালয়ের কাছে জবাবদিহিতার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করে। তাই আজ চার বছরের মাথায় দুই হাজার একুশ সালে তাদের দেশের মুদ্রার মান ছিল এক ডলারে একশো তিরিশ টাকা সেই দেশের আফগানি মুদ্রা। আর চার বছরের মাথায় এখন তাদের দেশে এক ডলার কিনতে খরচ হয় অনলি সিক্সটি ফাইভ আফগানি মুদ্রা, পঁয়ষট্টি মুদ্রা। চার বছর আগে কত ছিল?
একশো তিরিশ। এখন সেটা তাদের দেশের মুদ্রার দাম এত বেড়েছে, একশো তিরিশ টাকার ডলার এখন পঁয়ষট্টি টাকায় পাওয়া যায়। আমার বাংলাদেশের কি অবস্থা বলেন? আমাদের দেশে পাঁচ বছর আগে ডলারের মূল্য ছিল একশো টাকা, আর আজ পাঁচ বছর পরে সেই ডলারের মূল্য একশো পঁচিশ টাকা। অর্থাৎ আমার দেশের মুদ্রার মান কমেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ওদের দেশের ডলারের মূল্যমান বেড়েছে হান্ড্রেড পার্সেন্ট। মোল্লাদেরকে তিরস্কার করো, মনে করো মোল্লারা পারবে না, গল্প বলতে গেলে রাত ফুরায় যাবে। মোল্লারা আল্লাহর কোরআনের মাধ্যমে এমন একটা বিচার ব্যবস্থা কায়েম করেছে, যে কোনো মামলা দায়ের হওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে অপরাধীর বিচারের ফয়সালা হয়ে যায়। যাও আমাদের দেশে বিচার, যাও বিচার পাইবা, তোমার হায়াত শেষ, তোমার পোলার হায়াত শেষ, তোমার নাতি গিয়ে যদি বিচার পায়। এই দেশের অপরাধীরা মনে করে, যারা কালো টাকার মালিক তারা মনে করে, যারা পেশি শক্তির মালিক তারা হুঙ্কার দেয়, মামলা দিবি, যে দেখ মামলা দিয়ে দেখ তুই কত টাকার মালিক, আমি কত টাকার মালিক, তুই মামলা লড়তে পারস না, আমি মামলা লড়তে পারি, দেখা যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জাতীয় ব্রিটিশ প্রবর্তিত মানব রচিত বৈষম্যের কালা কানুনের বিচার ব্যবস্থা দিয়ে ইনসাফ কায়েম করা সম্ভব নয়। আখেরি পয়গাম, হে আমার বাংলার মানুষ, আমরা দরিদ্র মানুষকে বলতে চাই, মেহনতি মানুষকে বলতে চাই, সাধারণ মানুষকে বলতে চাই, খেটে খাওয়া মানুষকে বলতে চাই, মানবিক মর্যাদা যদি চাও, মানুষে মানুষের সাম্যের অধিকার যদি কায়েম করতে চাও, কোন তন্ত্র মন্ত্র দিতে পারবে না। একমাত্র ব্যবস্থা আল কোরআনের সমাজ ব্যবস্থা। এই মাদ্রাসার ছাত্ররা কোনো কথা বলবে না, স্লোগানও দিবে না। আমি এলাকার মানুষের কাছে, সাধারণ জনতার কাছে জানতে চাই, আপনারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করেন কিনা বলেন? যদি আল্লাহর কোরআনকে সত্যিকার ভালোবেসে থাকেন, আমি আপনাদেরকে আল্লাহর কোরআনের কে আল্লাহর কোরআনের উপর আস্থা রেখে একটা অনুরোধ করি, আপনারা তো অনেক সময় ব্যবস্থা দেখেছেন, অনেক অর্থ ব্যবস্থা দেখেছেন, অনেক শাসন ব্যবস্থা দেখেছেন, অনেক বিচার ব্যবস্থা দেখেছেন। আমরা আপনাদেরকে একবার অঙ্গীকার করছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করবার জন্য আলেম সমাজকে একটাবার আপনারা সুযোগ প্রদান করেন। আপনারা সেজন্য প্রস্তুত আছেন কিনা জানতে চাই। ইনশাআল্লাহ যদি আপনারা প্রস্তুত থাকেন, দেশের জনগণ যদি প্রস্তুত থাকেন, আলহামদুলিল্লাহ সারা দেশের সাধারণ মানুষ, মেহনতি মানুষ, গরিব দুঃখী মানুষ, গার্মেন্টসের শ্রমিক ভাই বোনেরা, তারা এবার উচ্ছ্বাস দেখাচ্ছেন, অধীর আগ্রহে অপেক্ষা করছেন আল্লাহর কোরআনের সমাজ দেখার জন্য। ইনশাআল্লাহ আমাদের আখেরি পয়গাম, সব রঙের বাংলাদেশ তো দেখে সেরেছেন, সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ। আসুন না জুলাই বিপ্লবের মতো আঠারো কোটি জনতা আরেকবার হাতে হাত রেখে একটা শপথের বাক্য উচ্চারণ করি। সেই শপথ হল, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, খিলাফতের বাংলাদেশ।
নারায়ে তাকবীর। ইসলাম, দিন ইসলাম, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খিলাফতের বাংলাদেশ, রাষ্ট্র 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 চাই, আল কোরআনের রাষ্ট্র চাই।